আসসালামু আলাইকুম, Reme cooking one hundred সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি রেসিপিতে। এবছর কাঁচা আম ফুরিয়ে যেতেই আপনাদের সঙ্গে পাকা আমের একটি রেসিপি শেয়ার করছি, আর সেটা হলো পাকা আমের চাটনি। এই পাকা আমের চাটনিটা একদমই সহজ, আপনারা খুব সহজেই এটা তৈরি করে নিতে পারেন। এজন্য আমি এখানে এক বাটি পাকা আম নিয়েছি। এই আমগুলো আমি কেটে রেখেছি। এখন আমি কিছুটা আস্ত মশলা নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ামরি এক চা চামচ, আস্ত জিরা এক চা চামচ, গোটা মরিচ সাত থেকে আটটা, পাঁচফোড়ন এক টেবিল চামচ এবং গরম মশলা। এই আস্ত মশলাগুলো এখন আমি টেলে নেব। অল্প আঁচে এই মশলাগুলো আমি কিছুক্ষণ টেলে নিচ্ছি। এই মশলাটা অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে টেলে নিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে, আর মশলা পুড়ে গেলে আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমি প্যানে এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ রসুন বাটা। রসুনটা আমি ভেজে নিচ্ছি কিছুক্ষণ। রসুন দেওয়ার পর তেলটা ফেনা হয়ে যাবে এরকম। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ। হলুদ গুঁড়াটা আমি দিলাম একটু কালারের জন্য, দেখতে ভালো লাগবে। আজকের আচারটা আমি চিনি দিয়েই করছি। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুড় ব্যবহার করতে পারেন। পাকা আম এমনিতেই মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। আপনারা মিষ্টি যেরকম পছন্দ করেন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সাথে আধা চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ আচারের টেস্ট আরও বাড়িয়ে দেবে। এরপর আমি এই তেলের মধ্যে আমগুলো অ্যাড করে দিচ্ছি। আমগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। পাকা আম এমনিতে একটু নরম হয়, ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব টেলে গুঁড়ো করে রাখা মশলাগুলো। এখানে আমি দু টেবিল চামচ গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলাগুলো আমি এখন মিক্স করে নেব আমের সঙ্গে। আমের সঙ্গে আমি কোনো পানি অ্যাড করিনি। পাকা আমের যে রসটা থাকে ওই রসের মধ্যে আমার চাটনিটা তৈরি করা হয়ে যাবে। অনবরত নাড়াত থাকতে হবে এই আমগুলো। নাড়তে নাড়তে যখন আমগুলো সিদ্ধ হয়ে যাবে এবং আম থেকে ঝোলগুলো টেনে যাবে, ঠিক তখনই আমার পারফেক্টভাবে চাটনিটা তৈরি করা হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে একদম শুকিয়ে গেছে। আমার আমের চাটনিটা একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।